এই কলেমার উচ্চারনে আজ বিশ্ব জাহান উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অবশেষে গেলেন তিনি, অবশেষে গেলেন তিনি তাই ফের ভূমিতে, পাথরের আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনে, পাথরের আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনে। জিবরাইল সে জিজ্ঞাসিলেন, জিবরাইল সে জিজ্ঞাসিলেন, क्या हुआ या रसूल अल्लाह? বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামা ইকরাম, শ্রোতাবৃন্দ, মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দা।